রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব উপার্জনগুলোকে হারাম বলেছেন। এক, কুকুর বিক্রয় হতে টাকা, অর্থাৎ আপনি যদি কুকুর বিক্রি করেন, সে বিক্রি করার ফলে যে টাকাটা আপনি পাবেন সেই টাকাটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম বলে দিয়েছেন। দুই, সুদ গ্রহীতা ও সুদদাতার মূল্য, অর্থাৎ যারা সুদ গ্রহণ করলো এবং যারা সুদ খেলো তারা এই উপার্জন যে টাকাটা হবে সেটা হবে হারাম। তিন, রক্ত বিক্রয়ের মূল্য, আপনি যদি কোনো জায়গায় আপনার শরীরের রক্ত বিক্রি করে টাকা নেন সেই টাকাটা আপনার জন্য হারাম হয়ে যাবে। চার, ব্যভিচার ও জিনার বিনিময় মূল্য, যেটা ব্যভিচার অর্থাৎ যারা পতিতালয়ে কাজ করে টাকার বিনিময়ে এই জেনার কাজ করে সেই টাকাটা তাদের জন্য হারাম। গান বাজনার জিনিস বিক্রি এবং গান বাজনা শোনার বিনিময় মূল্য, এগুলো হচ্ছে হারাম, যেগুলো হাদিসে এসেছে।